আসসালামু আলাইকুম। আজকে রাত 12টা 20। আরাফাতের কাণ্ড দেখুন, সে সারা ঘর ঘুরে বাইক চালাচ্ছিল, কিন্তু এখন তো সবাই ঘুমিয়ে গেছে, তাই তাকে আর তার বাইককে আমি রুমে এনে বন্দি করেছি। সে তাতেও খুশি না, আরও বাইক চালাতে চাচ্ছে। তাকে সান্ত্বনা দিতে বললাম, বাইক তোমার পাশেই থাকলো, তুমি ঘুমিয়ে যাও। সে এবারও কথা শুনতে নারাজ। অবশেষে আমাকে ফাঁকি দিয়ে সে খাটের উপরেই বাইক চালাতে শুরু করলো, যার জন্য দু চারটা পিঠের উপরে চড় বসিয়েছি অবশ্য, কিন্তু তাতেও তার কোনো পাত্তা নেই।
আরাফাত।
সে তার মতো করে আপন মনে আরাফাত গাড়ি চালাচ্ছে। দিলাম কষে দু চারটা। জন্ম থেকেই বাইকের প্রতি নেশা তার ভীষণ, তাই এরকম দুষ্টুমি সারাদিনই চলতে থাকে। আল্লাহ হাফিজ, শুভরাত্রি সবাইকে।